সৈয়দ বা সাইয়্যদ অথবা সাইয়্যিদ হল এমন একটি বংশ পদবী যা দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হজরত ফাতিমা ও তার স্বামী হজরত আলী এবং তার সন্তান হজরত হাসান ও হোসাইনের বংশধারার এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরগণকে চিহ্নিত করা হয়ে থাকে। সৈয়দ হতে হলে শুধু পিতৃগোত্রজ হতে হবে এমন কোনো ধরাবাঁধা নিয়ম নেই। মাতৃগোত্রজ ব্যক্তিদের ক্ষেত্রেও এ উপাধি ব্যবহৃত হয়ে থাকে। উদাহরণস্বরূপ বলা যায়, 1632 খ্রিস্টাব্দে ওসমানী খেলাফত যুগে রাষ্ট্রীয় আদালত এক ব্যক্তিকে সৈয়দ উপাধিধারীদের ব্যবহার্য সবুজ পাগড়ি ব্যবহার করা বিষয়ে অভিযুক্ত করেন। এই ব্যক্তি প্রমাণ করতে সফল হন যে তিনি মাতৃগোত্র সূত্রে সৈয়দ এবং এ যুক্তি ছিল স্বীকৃত। সৈয়দ বংশীয় নারীদের উপাধি হয়ে থাকে যথাক্রমে সৈয়দা বা আলাউইয়া বা শরীফা। ইসলামের প্রাথমিক যুগে হাসান ও হোসাইনের বংশতালিকায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর বোঝাতে সৈয়দ এবং শরীফ উপাধিদ্বয় ব্যবহার করা হতো। অন্যদিকে পরবর্তীকালে হাসানি বংশ বোঝাতে পুরুষদের শরীফ ও নারীদের শরীফা এবং হোসাইনি বংশ বোঝাতে যথাক্রমে সৈয়দ ও সাইয়্যদা উপাধিতে ভূষিত করার রেওয়াজ লক্ষ্য করা যায়।